আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমার এইখানে দেখতে পাচ্ছেন মোট ষাটটা মুরগি আছে। ষাটটা মুরগি বলতে এখানে মূলত দুইটা মুরগি আর পাঁচটা মোরগ আছে। এখানে পাঁচটা মোরগ থাকার পরেও আজকে এই মোরগটা কিনে আনলাম। এখন কথা হচ্ছে যে এতগুলো মোরগ থাকতে আবার কেন মোরগ আনলাম? সাধারণত পাঁচ থেকে সাতটা মুরগির জন্য একটা মোরগই যথেষ্ট, কিন্তু তারপরও আমার এই মোরগটা কিনে আনার উদ্দেশ্য হচ্ছে খামারকে ইনব্রিডিংয়ের হাত থেকে রক্ষা করার জন্য। বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলছি। এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা থেকে আমি কিছু ডিম নিয়ে বাচ্চা ফুটাইছি, আর সেই ডিমগুলো থেকেই এই বাচ্চাগুলো হয়েছে। এখানে যে সাতটা মোরগ আর মুরগি মিলিয়ে আছে, তো এগুলো হচ্ছে ওই যে মুরগিটা দেখাইলাম ওইটার বাচ্চা। তার মানে হচ্ছে এরা সম্পর্কে ভাই বোন। এখানে আমি পরবর্তীতে বংশ বিস্তার করতে গেলে এদের মধ্যে মানে নিজের রক্তের ভিতরে ব্রিডিং হবে এবং তাদের থেকে যে বাচ্চাগুলো হবে সেগুলোর কোয়ালিটি আর কখনোই ভালো হবে না। ধীরে ধীরে খুবই খারাপ কোয়ালিটি হবে। আমার খামার শুরুতেই ইনব্রিডিংয়ের আওতায় পড়ে যাবে। এখন যে পাঁচটা মোরগ আছে এই মোরগগুলো আমি সম্পূর্ণ সরিয়ে ফেলবো এবং এই নতুন মোরগটা আমি দুইটা মুরগির সাথে দিয়ে দিব। তাহলে কি হচ্ছে, এখানে তাদের আর নিজের রক্তের মধ্যে ব্রিডিং হচ্ছে না, পরবর্তীতে যেগুলো আসবে সেগুলোর গুণগত মান খুব ভালো থাকবে। আর যে পাঁচটা আছে সেগুলো আমি খেয়ে ফেলবো বা বিক্রি করে দেবো। যেহেতু আজকে মাত্র এই মোরগটা আনছি, তাই এটাকে তিন থেকে চার দিন আলাদা করে কোয়ারেন্টাইনে রাখবো এবং তা থেকে যদি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া থাকে তা যেন আমার অন্য মুরগির ভিতরে না ছড়ায়, সেজন্য তাকে আলাদা রেখে কোনো সমস্যা থাকলে ট্রিটমেন্ট দিয়ে পরিবেশের সাথে সেট করে তারপর সেই মুরগিগুলোর সাথে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।